নির্বাচন কমিশনের প্রথম কাজ হচ্ছে, যে নির্বাচন পদ্ধতি পুরোপুরি ভেঙে পড়েছে, এই নির্বাচন ব্যবস্থার উপরে গণ আস্থাটা ফিরিয়ে আনা, ভোটারদের আস্থাটা সেখানে অর্জন করা। আগামীকালকের মধ্যে আমরা আশা করি ঐক্যমত কমিশন, গতকাল আমরা যে ঐক্যমতের জায়গাটা এসেছি সেগুলোকে তারা সরকারের কাছে হাজির করবেন। আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে আমরা আশা করি গণভোটেরও একটা আয়োজন করা হবে, যে গণভোটের মধ্য দিয়ে সংস্কারের যে এজেন্ডাগুলো, সংবিধানের মৌলিক অনেকগুলো সংস্কার সহ সেসব ব্যাপারে আমরা আশা করি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন এবং গণতান্ত্রিক সংস্কার এই পথে নতুন একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে আমরা হাঁটতে পারব। 15, 16, 17 তারিখের মধ্যে আশা করা যায় আমরা জুলাই সমঝোতা সনদ আমরা স্বাক্ষর করতে পারব। কিছু বিষয় অমীমাংসিত থাকার পরও আমরা আশা করতে পারি মেঘটা ক্রমান্বয়ে কাটতে শুরু করেছে। আমরা একটা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় গণভোট এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে পারবে। যারা গণতন্ত্র মঞ্চের মনোনয়ন নিয়ে যারা নির্বাচন করতে চান তাদের থেকে আমাদের নেতৃবৃন্দরা বাছাই কমিটি গঠন করে আমরা 140-এর উপরে একটা প্রাথমিক প্রথম পর্বের তালিকা প্রকাশ করা হয়েছে। এটা বিবেচনায় রাখা দরকার। আমরা আমাদের বিএনপি সহ যুগপতের শরীকদের সাথে নিশ্চয়ই আমরা আলাপ আলোচনা করব, কথাবার্তা বলব। হয়তো আমাদের তালিকার মধ্যে অনেকে হয়তো বৃহত্তর সমঝোতার জন্য, বোঝাপড়ার জন্য অনেকে হয়তো প্রার্থিতা প্রত্যাহার করার প্রয়োজন হতে পারে। এটা বিবেচনার মধ্যে এটাকে নেওয়া দরকার। আর আমরা আশা করি পর্যায়ক্রমে দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপেও মঞ্চ তার প্রাথমিক প্রার্থী তালিকা এর পরবর্তীকালে আমরা আশা করি ঘোষণা করতে পারব। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, নির্বাচন কমিশনের প্রথম কাজ হচ্ছে যে নির্বাচন পদ্ধতি পুরোপুরি ভেঙে পড়েছে, ধসে পড়েছে, এই নির্বাচন ব্যবস্থার উপরে গণ আস্থাটা ফিরিয়ে আনা, ভোটারদের আস্থাটা সেখানে অর্জন করা। নির্বাচন কমিশনের আচরণ প্রশ্নের বাইরে নয়। তারা যে আরপিও আচরণ বিধি তারা যেটা প্রণয়ন করেছেন ভেটিং এর জন্য আইন মন্ত্রণালয় ইতিমধ্যে তারা পাঠিয়েছেন 46টা প্রশ্নে। নির্বাচন কমিশনের উচিত ছিল আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে মতামত নিয়ে যারা প্রধান স্টেক হোল্ডার, তারপরে নির্বাচনী আচরণবিধি সংশোধনের জন্য সেখানে একটা উদ্যোগ নেওয়া। আমরা আশা করব নির্বাচন কমিশন অবিলম্বে গণতন্ত্র মঞ্চ সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, কথা বলবেন, আলোচনা করবেন এবং এটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য যে গণতান্ত্রিক পরিবেশ দরকার সেভাবে তারা নিশ্চিত করবেন। নির্বাচনের সর্বোচ্চ ব্যয়সীমা 25 লক্ষ টাকা থেকে তারা 50-55 লক্ষ টাকায় তারা নাকি উন্নীত করবার তারা নাকি একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। নির্বাচন কমিশনের এ ধরনের তৎপরতা যদি অব্যাহত থাকে তাহলে আশঙ্কা আছে, ওই যে বলে না উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, তার মানে হচ্ছে যে আপনি অবাধ নিরপেক্ষ নির্বাচনের কথা বলবেন, বাস্তবে গোটা নির্বাচন একটা বিত্তবান, প্রভাবশালী, ক্ষমতাশালী, কালো টাকার মালিক এবং এমনকি মাফিয়া সিন্ডিকেটদের কারো কারো একটা আধিপত্য, একটা প্রতিযোগিতার বিষয় পর্যবেসিত হতে পারে। আগামী পার্লামেন্টে নিশ্চয়ই আমরা কালো টাকার বিত্তমান মাফিয়া সন্ত্রাসীদের তাদের ক্লাবে আমরা পর্যবেসিত করতে চাই না। 17 বছরের লড়াইয়ের যারা রাজপথে ছিলেন, গণতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন দলের নিশ্চয়ই সেই সংগ্রামী মানুষগুলোকে, নিবেদিত প্রাণ সংগ্রামী মানুষ যারা জীবনের বাজি রেখে দশকের পর দশক যারা কাজ করে আসছেন, সেই সংগ্রামী মানুষরা যাতে জনগণের প্রতিনিধিত্বের জায়গাটা আসতে পারে, এটা অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে সরকার নির্বাচন কমিশনের কাজ হবে সেই জায়গাটাকে নিশ্চিত করা। যেটা বলে শেষ করব, আমরা কিছু চ্যালেঞ্জ ধীরে ধীরে অতিক্রম করছি। নির্বাচনের পথে এখনো বেশ কিছু ঝুঁকি আছে, চ্যালেঞ্জ আছে, কিন্তু গণতন্ত্র মঞ্চ আমরা পরিষ্কার করে বলতে চাই, আগামী সরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। সরকার যদি ডিসাইসিভ থাকেন, যদি সিদ্ধান্তমূলক পদক্ষেপ গ্রহণ করেন, আমরা বিশ্বাস করি সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল জনগণকে আস্থায় নিয়ে ফেব্রুয়ারি মাসে নির্বাচন এবং গণভোট যেটা আমরা করতে চাই, আশা করি এটাকে উত্তরণের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে নতুন একটা গণতন্ত্রের পথে সূচনার একটা যাত্রা আমরা করতে পারবো এবং সে ব্যাপারে আমরা নিশ্চয়ই সরকার, নির্বাচন কমিশন সহ সকল রাজনৈতিক দলগুলোর আমরা দায়িত্বশীল ভূমিকা এবং আচরণ আমরা দেখতে চাইব।